নমস্কার। আজকের অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ। আজকের অনুষ্ঠান আমি বলবো রাহুর খেল, রাহুর খেলা। কিভাবে রাহু খেলে মানুষের সাথে, রাহু কখন অর্থ দেয়, রাহু কখন অনেক অনেক টাকা পাইয়ে দেয়, লটারি বা শেয়ার মার্কেটে মানে শেয়ার থেকে প্রচুর অর্থ উপার্জন হয়ে যায় বা হঠাৎ প্রচুর প্রচুর লাভ দেয়। আর রাহু কখন আপনার জীবনকে অনেকটাই ডিভোশন বা সমস্যায় ফেলে দেয়। এই কথা বলতে গেলে পরে শুরুটা একটু অন্যরকম ভাবে করতে হবে। রাহু শুধু অর্থ নয়, রাহু মানুষের জীবনকে অনেকটাই প্রভাবিত করে এবং 180 ডিগ্রি ঘুরিয়ে দিতে পারে রাহু কিন্তু আপনার জীবনকে। আমরা অনেক সময় দেখেছি বা আমরা হয়তো সিনেমাতে দেখেছি, আমরা হয়তো গল্প শুনেছি, একজন মানুষ জীবনে প্রচুর স্ট্রাগল করে অনেক বড় সফলতায় পৌঁছেছে, হয়তো দুহাত ভরে আজকে উপার্জন করতে পারে বা করছে, কিন্তু সেই মানুষটি হঠাৎ তার কি মনে হলো, সে বলল কি, আমি আর এই ভৌতিক জগতের মধ্যে থাকতে চাই না, আমি সব ছেড়ে ছুড়ে দিয়ে আমি বনে চলে যাব বা কোনো তীর্থস্থানে চলে যাব, সেখানে গিয়ে ঠাকুরের নাম করব। এরকম মানুষ আছে। আমরা এরকম মানুষ অনেক সময় দেখি, একজন মানুষ যে রাজনীতি স্টেজে বলুন বা হয়তো বিশেষ কোনো লাইনে সে বিশেষ সফলতা পেয়েছে, কিন্তু হঠাৎ সে বলছে আমি আর এই বিষয় নিয়ে কাজ করব না, আমি এখন নিজেকে থামিয়ে রাখবো, সারাক্ষণ ধরে ঠাকুরের নাম জপ করবো, বাড়িতেই বসে থাকবো। এই যে সিদ্ধান্ত এরকম কয়েকটি মানুষ নেয়, 180 ডিগ্রি ঘুরে যায়। একটা রানিং মানুষ যে দু হাতে অর্থ উপার্জন করছে, যে জীবনে প্রচুর স্ট্রাগল করে এই জায়গায় পৌঁছালো এবং ভগবানের কৃপায় দু হাতেই অর্থ উপার্জন করছে, প্রচুর টাকা উপার্জন করে, কিন্তু হঠাৎ তার কি মনে হলো, সে সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে সে এখন বলছে এই সবেতে সুখ নেই, ভগবানের কাছে একা যদি বসে থাকি তবুও সুখ আছে। এটা রাহুই করায়। এটার পেছনে রাহু কেতু ছাড়া কোন গ্রহ আর হতে পারে? তাই কেতুর বিষয় তো নিয়ে আলোচনা করব আমি, কিন্তু এই বিষয়তে রাহুরও ভূমিকা রয়েছে। কেন? রাহু আমাদের স্পিরিচুয়াল লাইনের সঙ্গে অনেকটাই কানেক্টেড। রাহু আধ্যাত্মিকতা দেয়। আমি বলেছিলাম আগের একটি অনুষ্ঠানতে, আপনি যখন কোনো একটি নির্জন স্থানে একা বসে ঠাকুরের জপ করবেন, তখন সেটা কেতুর কারকতার মধ্যে আসে। আর যখন আপনি আরো কয়েকজনকে নিয়ে হাততালি দিতে দিতে ঢোল কীর্তন বাজাতে বাজাতে হরে কৃষ্ণ নাম জপবেন, যেখানে আপনার সঙ্গে আরো 10 জন রয়েছে। সেই যে ব্যাপারটা, আপনি একটি শ্মশানের মধ্যে যজ্ঞ করছেন মনে করা যাক, আপনার সঙ্গে আরো 5 জনও রয়েছে। যখনই একের অধিক লোকের সঙ্গে আপনি আধ্যাত্মিক কোনো সিচুয়েশনে একসঙ্গে থাকবেন, তখন সেটা কিন্তু কিছুটা রাহু কন্ট্রোল করে। দেখুন বন্ধু, রাহু ভোগের কারক গ্রহ, রাহু মায়ার কারক গ্রহ। রাহু মায়া দিয়ে, রাহু মায়ার বাঁধনে মানুষকে যেমন বাঁধে, আবার মায়ার বাঁধন থেকে ত্যাগ করে মানুষকে আবার একাকিত্ব জীবনের উপরেও পাঠিয়ে দিতে পারে। রাহুর বড় বিচিত্র একটি গ্রহ এবং আজকের ডেটে রাহুর প্রচুর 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 প্রভাব রয়েছে। রাহু কোন ভাবে থাকলে প্রচুর অর্থ দেয় এটা আপনাকে জানতে হবে। রাহু কোন সিচুয়েশনে এরকম করতে পারে এটা আপনাকে জানতে হবে। রাহু সর্বদা কোন সিচুয়েশনে আপনাকে একা হবার জন্য টানে এটাও আপনাকে বুঝতে হবে। তবে আজকে তো আমি বলবো রাহুর কিছু বিচিত্র খেলা, যেই খেলাতে রাহু আপনাকে আর্থিক ডেভেলপমেন্টও দেয়। দেখুন, রাহুকে নিয়ে যদি আলোচনা করা হয় কোনো একটি ভিডিও কমপ্লিট হতে পারে না। রাহু অনেক রকম বিষয়কে কন্ট্রোল করছে এবং অনেক রকম বিষয়কে বোঝার রয়েছে। যদি এখন প্রশ্ন করা হয় রাহু কখন অর্থ দেয়, তাহলে পরে সব থেকে বড় যেটা, রাহু দ্বিতীয়ভাবে যদি থাকে এবং সেখানে যদি কোনো রাহুকে দ্বিতীয় রাহুকে যদি কোনো শুভ গ্রহ দৃষ্টি দেয় এবং দ্বিতীয় ভাবের কারক গ্রহ যদি জন্মছকে ভালোভাবে বসে থাকে, ডেফিনেটলি সেই রাহু আপনাকে পয়সা দেবে। আবার বলছি, রাহু যদি দ্বিতীয় ভাবে থাকে এবং সেই রাহুকে যদি কোনো গ্রহ দৃষ্টি দেয়, কোনো শুভ গ্রহ দৃষ্টি দেয় এবং দ্বিতীয় ভাবের অধিপতি জন্মছকের কোনো জায়গায় থাকুক না কেন, কিন্তু ভালোভাবে থাকতে হবে, মানে সে যেন ষষ্ঠ অষ্টম দ্বাদশে না থাকে, ডেফিনেটলি এই রাহু আপনাকে পয়সা দেবে। রাহু যদি একাদশ ভাবে থাকে তাহলেও পয়সা দেয়, কিন্তু এখানে একটি কথা মাথায় রাখতে হবে, ওই একই সূত্র, রাহু একাদশ ভাবে থাকলে সেখানেও যেন একটা শুভ গ্রহের দৃষ্টি পড়ে এবং একাদশ ভাবের অধিপতিও যদি ভালো স্থানে থাকে জন্মছকের, তাহলে ডেফিনেটলি রাহু আপনাকে অর্থ দেবে। অনেক সময় দেখা গেছে রাহু যেখানে বসে রয়েছে, একাদশ ঘরে বসে রয়েছে, রাহুর ওপর একটি শুভ গ্রহের দৃষ্টি আছে, কিন্তু একাদশ ঘরের যে মালিক সে হয়তো জন্মছকে নিচস্থ হয়ে গেছে, কিন্তু ভালোভাবে রয়েছে, তবুও রাহু কিন্তু জীবনে আপনাকে উন্নতি দেবে। বেশিরভাগ সময় দেখাই গেছে পঞ্চম সপ্তম দশম ঘরের মধ্যে রাহু যদি থাকে, রাহু আপনাকে জীবনের কোনো একটি স্টেজে গিয়ে উন্নতি করিয়েই দেয়। তবে রাহুর ওপর যদি বৃহস্পতির দৃষ্টি পড়ে উন্নতিটা খুব ইজিলি দেখতে পাবেন। রাহু যদি পঞ্চম সপ্তম দশম ঘরে থাকে এবং সেই রাহুর ওপর যদি বৃহস্পতির দৃষ্টি পড়ে, ডেফিনেটলি আপনি লিখে রাখুন আপনি হঠাৎ অর্থ প্রাপ্তি করতে পারবেন বা হঠাৎ আপনার জীবনে উন্নতি আসবে। কিন্তু পঞ্চম ঘর থেকে আমরা বুদ্ধি বিচার করি, পঞ্চম ঘর থেকে আমরা এডুকেশন বিচার করি, সপ্তম ঘর থেকে আমরা বিবাহ বা রোম্যান্স বিচার করি, দশম ঘর থেকে আমরা কর্ম বা মান সম্মান বিচার করি। এই জায়গায় যদি রাহু থাকে, এগুলোকে তো রাহু ক্ষতি করার চেষ্টাই করবে, আপনার বুদ্ধিভ্রম করাবার চেষ্টা করবে, আপনার বিবাহিত জীবনকে ড্যামেজ করার চেষ্টা করবে, আপনার কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে প্রবলেম, বারবার কর্মের পরিবর্তন, হঠাৎ সম্মানহানি, এগুলো করবে। কিন্তু রাহু আপনাকে অর্থও দেবে। আসলে রাহুর খেলা খুব বিচিত্র। রাহু আপনাকে অর্থ দেয়, প্রচুর স্ট্রাগল করে, প্রচুর লড়াই করে, অনেক বুদ্ধি খাটিয়ে বেশ কিছু অর্থের সঙ্গে কানেক্ট করিয়ে দেয় রাহু। এই অর্থ কিন্তু ওই অর্থ নয় যে আমি পরিশ্রম করলাম তার জন্য 1000 টাকা বা 2000 টাকা বা 5000 টাকা পেলাম। এই রাহু হচ্ছে আনলিমিটেড ব্যাপার। মানে আমি আজকে একদিন পরিশ্রম করলাম এবং এই একদিনেই আমাকে হয়তো 10,000 টাকা দিয়ে দিল, একদিনেই হয়তো 5,000 টাকা দিয়ে দিল, এইরকম ব্যাপারটা। মানে প্রচুর টাকা দেয় একদিনেতেই। হয়তো আমি হয়তো সারা মাস ধরে পরিশ্রম করলাম, একদিনেই হয়তো, যেমন রাজনেতারা অনেক সময় উপার্জন করে না প্রচুর টাকা, তো এরকম রাহু আপনাকে অর্থ দেয়, অর্থের দিয়ে আপনার মনের যত ইচ্ছা আছে সব পূরণ করায়। অর্থ দিয়ে বেশিরভাগ ইচ্ছাই পূরণ হয়ে যায়। এবং এই রাহু ধীরে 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 আপনাকে সব রকম অর্থ দিয়ে আপনাকে সবকিছু দেবে, আপনি খুব হ্যাপি, কিন্তু ধীরে ধীরে আপনার পারিবারিক জীবনকে নষ্ট করবে ও। একদিন আপনার বয়স বাড়বে, আপনার চিন্তাভাবনা বৃদ্ধ হবে, একদিন ভাববেন যে এত পরিশ্রম করে, এত চালাকি করে, এত লড়াই করে আমি এত টাকা উপার্জন করলাম, কিন্তু যেখানে এসে রাত্রিরে আমি শুই সেই বাড়ির লোকরাই আমাকে রেসপেক্ট করে না, সেই বাড়ির লোকরাই আমাকে ভালোবাসে না, আমি এদের ছেড়ে চলে যাব, আমার দরকার নেই অর্থ, অর্থ দিয়ে তো মানুষ সুখ চায়, তাহলে আমি সুখ তো পেলাম না, আমি অর্থ পেয়েছি, অর্থ দিয়ে সবকিছু করেছি হয়তো, কিন্তু সুখ নেই। আর তখন সেই লোকটা নিজের বাড়ির লোককে ছেড়ে একান্তে কোথাও চলে যায়। এটা হচ্ছে রাহুর একটি বড় চাল। রাহু আপনাকে প্রথমে অর্থ দেয়, অর্থ দিয়ে সব পূরণ করিয়ে দেওয়ার চেষ্টা করে যদি ভালো থাকে আপনার জন্মছকে, কিন্তু তারপরে আপনাকে একটা এমন জায়গায় নিয়ে যেতে চায় যেখানে আপনি সমস্ত মায়া ত্যাগ করে, এই ভৌতিক জীবনকে ত্যাগ করে একটা আধ্যাত্মিক জগতে চলে যাবার চেষ্টা করেন। এবং আপনি প্র্যাকটিক্যাল জীবনে দেখবেন এরকম বেশ কিছু মানুষ রয়েছে গেছে যারা, একটা কথা মাথায় রাখতেই হবে, রাহু যেই ভাবের মধ্যে থাকবে সেই ভাবের ফল কখনো দীর্ঘস্থায়ী হয় না। এটা তো ডেফিনেটলি একদম মাথায় রাখতেই হবে। রাহু যেই ভাবে থাকবে সেই ভাবের ফল স্থায়ী হয় না, দীর্ঘস্থায়ী কি বলো, স্থায়ী হয় না। রাহু যদি আপনাকে অর্থ দেয় সেই অর্থ শেষ হবেই হবে, সেই অর্থকে আপনি শেষ করে দেবেন, মানে দিতে বাধ্য। এই জন্য বলা হয় রাহু যখনই অর্থ দেবে তখন নয় সম্পত্তি কিনে নিন আর নয় সোনা কিনে নিন, নচেত কিন্তু সেই অর্থকে শেষ করে দেবে। রাহু যেমন একটা উদাহরণ দিই, লটারি শেয়ার থেকে রাহু পয়সা দেয়, যেটা আমরা ওপেন সবাই জানি। তাহলে সেই পয়সা যদি আপনি পান এবং পাওয়ার পরে যদি সেই ক্যাশ ব্যাপারটা যদি আপনি অ্যাকাউন্টে রাখেন ব্যাংকের, ওই পয়সা শেষ হয়ে যাবে কোনো না কোনো কারণে। আপনি ওই পয়সা যখনই পেলেন সঙ্গে সঙ্গে কিছু জমি কিনে নিন, পারলে কিছু সোনা কিনে নিন, আপনি দেখবেন ওইটা থাকবে কিন্তু। এটা নিয়ম। আপনার জন্মছকের মধ্যে যদি রাহু এই সমস্ত ভাবের মধ্যে রয়েছে, অর্থাৎ সপ্তম, পঞ্চম বা দশম বা দ্বিতীয় বা একাদশ ভাবের মধ্যে রয়েছে, আপনি প্রচুর টাকা উপার্জন করার মতো যোগ্যতা রাখেন, বা একটা সময় আসবে আপনি প্রচুর টাকা উপার্জন করবেন। আজকে হয়তো কিছু বুঝতে পারছেন না, কিন্তু যদি এই যেই ঘরে আপনার রাহু রয়েছে সেই ঘরের মালিক নেগেটিভ হয়ে থাকে, তাহলে আপনাকে একটা উপায় করতে হবে। এই উপায়টা করে আপনি রাহুর থেকে অনায়াসে অর্থ পাবেন। সেটা কি উপায়? প্রত্যেক শনিবার যে কোনো কালো বস্তু জলের মধ্যে ভাসান। প্রত্যেক শনিবার যদি পারেন কালো তিল জলের মধ্যে ভাসান। প্রত্যেক শনিবার যদি পারেন কালো গোলমরিচ জলের মধ্যে ভাসাতে পারেন। কালো কাঠকয়লা জলের মধ্যে ভাসাতে পারেন। কালো বস্তু আপনি জলের মধ্যে ভাসান শনিবার দিনকে ঠিক সন্ধেবেলায় আপনি করুন। রাহুর প্রভাব, রাহুর নেগেটিভিটি থেকে আপনি অনেকটা বেঁচে যাবেন এবং এই রাহু আপনাকে অর্থও দেবে, উন্নতিও দেবে। আপনি লিখে রেখে দিন। যাই হোক, অনুষ্ঠানটি আজকে এখানে শেষ করব। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য।